আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আর একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে বা অফিসে আমরা কিন্তু খাবার নিয়ে যাই বা খাবার রেডি করে রাখি। এটা হচ্ছে সিলিকন লিড কভার। এটার মাধ্যমে কিন্তু আপনার খাবারটাকে ঢেকে রাখতে পারবেন ঘন্টার পর ঘন্টা। আর ঢেকে রাখার কারণে অনেকে বলতে পারেন যে যদি ঘন্টার পর ঘন্টা ঢেকে রাখি খাবারটা নষ্ট হয়ে যাবে। আসলে না, খাবার নষ্ট হবে না। খাবারটা ঢেকে রাখলে উল্টা খাবারটা ভালো থাকবে এবং ফ্রেশ থাকবে। কেননা এই খাবারের উপরে ধুলাবালিও পড়বে না, মশাও পড়বে না, মাছিও পড়বে না, যার কারণে খাবারটা ফ্রেশ থাকবে এবং আমরা কিন্তু ফ্রেশ খাবারটাই গ্রহণ করতে পারবো। তো এই লিড কভারটি পেয়ে যাচ্ছেন 6টি শেপের। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে সর্বছোট, সবার ছোট। আর এটার ম্যাটেরিয়ালসের কথা যদি বলি, সম্পূর্ণ সিলিকনের ম্যাটেরিয়ালস, আপনার হাজার টানার পরও কিন্তু ছিঁড়বে না। দেখেন আপনাদের সামনে কিন্তু আমি টেনে দেখাচ্ছি, দেখেন ছিঁড়ার কোনো অপশন নাই। আপনার বাটিতে সুন্দর মতো খাবারটা রেখে কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারবেন। তারপরে আসছে এই সাইজটা, এটার চেয়ে বড় সাইজ এইটা। এরপরে হচ্ছে আপনার এটার চেয়ে আর একটু বড় এই সাইজের। এটা সম্পূর্ণ সিলিকনের দ্বারা তৈরি, যার ফলে এটা ছিঁড়ার কোনো অপশন নেই এবং খাবারটাকে খুব সুন্দরভাবে ঢেকে রাখতে পারবেন, যার ফলে খাবারের প্রতি কোনো পোকামাকড় পড়বে না, খাবারটা ফ্রেশ থাকবে। আমরা ফ্রেশ খাবারটাই কিন্তু গ্রহণ করতে পারবো ইনশাল্লাহ। এবং এই যে তারপরে হচ্ছে পরে ম্যাটেরিয়ালস দিল এই যে দুইটা দেখেন, এই 6টা শেপে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই 6টা মিলিয়ে একটি সেট। আর আপনারা অনেকে ভাবছেন যে এটা সিলিকনের একটা, যদি ঢেকে রাখি গন্ধ বেরোনোর একটা সম্ভাবনা আছে খাবারের, কিন্তু আসলে এটা না, এটা 100% ফুড গ্রেডের একটি প্রোডাক্ট। এটা আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা যত মন চায় নিতে পারেন। আর আমাদের এই প্রোডাক্টটির প্রাইস রাখছে আমাদের ভিউয়ার্সদের কথা চিন্তা করে মাত্র মাত্র 200 টাকা। শুধুমাত্র 200 টাকায় আপনারা কিন্তু এই অসাধারণ একটি প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এই প্রোডাক্টটি কালেক্ট করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের Facebook পেজে লিঙ্কটি দেওয়া আছে, সেখানে গিয়ে ফেসবুকটি ভিজিট করে আমাদের এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইটে যদি আপনারা প্রোডাক্টটি নিতে চান, ও আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে www.gomamu.com। এছাড়া আমাদের শোরুমে এসে যদি আপনারা প্রোডাক্টটি কালেক্ট করতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 12, লিফটের পর new market city complex, Biswas builders, new market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।